আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা লাহাব পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয় নিজের চোখে দেখুন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে সূরা লাহাব পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে শনিবার অথবা মঙ্গলবারে রাতে ঈশার নামাজের পর থেকে শুরু করে রাত বারোটার আগেই আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। আবারও বলছি, শনিবারে অথবা মঙ্গলবারে ঈশার নামাজের পর থেকে শুরু করে রাত বারোটার ভিতরেই আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি শনিবার অথবা মঙ্গলবারে ঈশার নামাজের পরে বসেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। যদি অজু না থাকে আমরা প্রথমত অজু করে আসব, এরপরে জায়নামাজের পাটিতে কেবলা মুখী হয়ে বসে এই আমলটা করব। প্রথমত তিনবার যে কোনো ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা, এই ইস্তিগফারটি আপনাদের মুখস্থ থাকলে, জানা থাকলে আপনারা অবশ্যই এই তওবা ইস্তিগফারটি পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি এই তওবা ইস্তিগফার আপনাদের মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে যেই তওবা ইস্তিগফার আপনাদের জানা আছে, মুখস্থ আছে, ওই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে, যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ থাকে, জানা থাকে, অবশ্যই তিনবার পড়ে নেবেন। আর যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে অবশ্যই আপনারা তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নেওয়ার চেষ্টা করবেন। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে আমরা যাদের জন্য আমলটা করব ওই সমস্ত ব্যক্তিদের নামটা আমাদের হাতের তালুতে লিখে নিব। যেমন শাহিন, পিতা অমুক, বাড়ি অমুক জায়গায়। এই তিন কথা আপনাকে লিখতে হবে। যে ব্যক্তির জন্য আমলটা করবেন তার নাম, তার মাতা পিতার নাম এবং তার জেলা থানার নাম, এতটুকু প্রথমত লিখে নিবেন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আমার মতো করে সূরা লাহাব পড়া শুরু করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন সূরা লাহাব পড়বেন তখন অবশ্যই আপনার হাতের তালুটা মুখের সামনে এনে রাখবেন, যাতে করে আপনি আমি যা পড়ব এই শব্দটা যেন সরাসরি ওই নামের উপরেই লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই নামের উপরে, মানে হাতের তালুতে আমরা যেখানে নাম ঠিকানা লিখেছি ওই জায়গাতে একটি ফু অথবা দম করতে হবে। এরপরে হাতের মুষ্টিটা শক্ত করে বন্ধ করে নিতে হবে, আমি যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এমন থাকবে, এরপরে ফু দেওয়ার পরে আপনার মুষ্টিটাকে শক্ত করে বন্ধ করে দিবেন অথবা আটকায়া নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বন্ধ করা অবস্থায় আমাদেরকে আবার সূরা লাহাব পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আর এখন আমাদের কাজ হচ্ছে হাত এই মুষ্টিবদ্ধ অবস্থায় আরো একটি ফু অথবা দম করে নিব। এরপরে আবার আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে আবারও আমরা এই মুষ্টিবদ্ধ করা হাতের উপরে আরো একটি ফু অথবা দম করব। এরপরে সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়ব, আর এই মুষ্টির উপরে দুইটি ফু অথবা দম করে নিব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন ঈশার নামাজের পরে রাত বারোটার আগে এই আমলটা একবার করে নিতে হবে। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে এই আমলটা করতে পারেন, যথাযথভাবে আপনারা এই আমল থেকে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা লাহাব পড়ে হাতের তালুতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে শত্রুকে শাস্তি দেওয়ার একটি আমল। আপনি যত জোরে এখানে চিপে ধরবেন, আপনি এই মুষ্টিটা ওই নামের উপরে যত শক্ত করে ধরতে পারবেন, আপনার শত্রু তত বেশি শাস্তি পাবে, তত বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এজন্যই পরামর্শ থাকবে, বিনা কারণে বিনা প্রয়োজনে কেউ কারো ক্ষতি করার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলগুলা করবেন না। আর এর জন্যই আপনাদেরকে বলে থাকি, আপনারা যখন আমলটা করবেন তখন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে ইউটিউব পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে আর পৌঁছে দেবে না। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে তিরিশ সেকেন্ড সময় লাগে, এর মধ্যে লাইক কমেন্ট শেয়ার সবকিছু করাই সম্ভব। যে কথা বলতেছিলাম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই আমলটার মাধ্যমে খুব সহজেই আপনার শত্রুকে বশ করতে পারবেন, আপনার শত্রুকে শাস্তি দিতে পারবেন। আপনি যেমনটা চাইবেন তেমনটা করে আপনার শত্রুকে নাচাইতে পারবেন। আর এজন্যই সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য পরামর্শ থাকবে, যারা দীর্ঘদিন যাবৎ মেহনত করতেছেন, কষ্ট করতেছেন অথবা ভালো কোনো আমল পাচ্ছেন না, আপনারা চাইলে এই আমলটা করে দেখতে পারেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় আপনার শত্রু অনেক কঠিন শাস্তি পাবে এবং আপনার বশে চলে আসবে। ভবিষ্যতে আর কখনো আপনার কোনো ক্ষতি করতে আসবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যখন দুরূদ শরীফ পড়ে হাতের মুষ্টিতে ফু দেওয়া হয়ে যাবে তখন হাতের মুষ্টি খুলে দিবেন। এই নিয়মে শনিবার আর মঙ্গলবারে আপনারা আমলটা করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।